আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। ওই যে বললাম কালকের ভিডিওতে যে আমার মেয়েটা, মানে আমার কলিজার টুকরাটা আজকের এই দিনে এই পৃথিবীতে এসেছিল। তো আমার একমাত্র মেয়ে। আর আসলে কি জানেন, যাদের প্রথম বিয়ে হয়, ছেলে হোক আর মেয়ে হোক, বাচ্চা হবে এটা একটা আশা থাকে, হয়তো ছেলে হয়। তারপরে এটা হলো যে মানে না চাওয়ার ভিতরেই পাওয়া, আর না পাওয়ার ভিতরে চাওয়াটা আর চাওয়াটা যদি পূর্ণ হয়, ওইটার আনন্দেই অন্যরকম। যেমন আমার দুটো তিনটা ছেলে, মাশাআল্লাহ আমার তিনটা ছেলে। তো এই তিনটা ছেলের পরে যেহেতু আমার একটা কন্যা সন্তান হয়েছে, তো এটা আমার অনেক চাওয়ার পরে হয়েছে। প্রায় আমি 6-7 বছর ধরে চাইতে চাইতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে দান করেছে। তো এই জন্য আর কি এটা না পাওয়ার ভিতরে পাওয়া, এই জন্য বললাম। তো আমার কন্যা সন্তান যেদিন এই পৃথিবীতে আসে, ওই দিন তো আমাদের সংসারে অনেক খুশির বন্যা বইছিল। কারণ তোহার বাবাও চাইছিল যে আমাদের একটা মেয়ে হোক। আর আমার ছেলেরা তো একটু বড় বড়ই ছিল, তো ওরাও চাইছে যে একটা বোন হোক। আর আমি তো মানে বললাম যে বা 7-8 বছর ধরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দ্বারা সব সময় কাঁদছি, তাহাজ্জুদের নামাজ পড়ে বলেন, এমনি বলেন, রমজান মাসে বলেন, সব সময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতাম যে আল্লাহ তুমি আমাকে একটা কন্যা সন্তান দান করো। তুমি সব দিয়েছো আমাকে, খালি আর একটা জিনিস আমাকে দাও, সেটা হলো আমার কলিজার টুকরা, আমার কন্যা সন্তান, আমার মেয়ে। আমার এই বেশি চাহিদা আকাঙ্ক্ষা, মানে আমার আতাসটা সবসময় শুকনা থাকতো। আল্লাহ আমাকে বাড়ি ঘর, আমার সন্তান, তারপরে সব কিছু দিয়েছে, কিন্তু একটা কন্যা সন্তান দেয়নি। এটা আমার হলো সব কিছু পাওয়ার ভিতরে না পাওয়া ছিল। তো এজন্য সব সময় আমার মনে হইতো যে আমার আতাসটা শুকিয়ে রয়েছে, আমার জানি কি নাই কি নাই, মানে সব থাকার ভিতরে মনে হইতো যে আমার যে কিছু নাই, এরকম।
তো এই যখন মনে করেন না পাওয়ার ভিতরে পাওয়ার খুশি তো অন্যরকমই। তা আমার মেয়ে যখন হাসপাতালে জন্মেন, মানে হাসপাতালে সিজারি জন্ম হয়েছিল আমার মেয়েটার। তো আমার বড় ছেলে যেদিন আমি গেছিলাম ওই দিন আমার সাথে যায় একটানা 3 দিন, মানে তো হাসপাতাল থাকা লাগে। তো একটানা 3 দিনই আমার ছেলেটা ছিল, এত খুশি হয়েছে যা কল্পনার বাইরে। আজও মনে করেন আমার মেয়ের আজ মাশাআল্লাহ আর 4 বছর পূর্ণ হয়েছে, আজও মনে হয় যে পৃথিবীতে ও হাসলে আমাদের ঘরে মানে ও হাসলে মনে হয় যে হীরা পান্না যেমন ঝরতা আছে, আর ওই কাঁদলে মনে হয় যে আকাশে বিজলি চমকায় না জোরে সোরে, মানে আকাশটা ডাকে না, ওইরকম সবাই আতঙ্ক হয়ে যায় যে কান্না করলো কি কেন, মানে ওই আমাদের জীবনে এরকম একটা পূর্ণতা। হয়তো বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি জানি প্রতিটা বাবা আমার কাছে সন্তান অনেক অনেক আদরের, কিন্তু আসলে সন্তান তো আদরের, কিন্তু না পাওয়া জিনিসটা পাওয়া আর কি, এই জন্য হয়তো একটু বেশি আমাদের কাছে ও মানে অন্যরকম। তাই আমার ওই যে দেখলেন বিরিয়ানি রান্না করলাম, তারপরে আবার ভিডিও সম্পর্কে কিছুই বলা হয় না, খালি শুধু আমি আমার মেয়েকে নিয়ে কথা বললাম। এই কি জানি কয়, বাদামটাকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, ওইভাবে চিল্লা ব্লেন্ডার করে নিয়েছিলাম। তা আমার যে ধরনের মশলাগুলো আমি সব তো জানেনি আমার অনেক আপুরা যে আমি সব গুঁড়া মশলা রান্না ইউজ করি। তো সব গুঁড়া গুঁড়া মশলা নিয়ে তারপরে আমি হলো বিরিয়ানি রান্নার জন্য মাংসটা পর্যন্ত দেখাইছি, এরপর আর দেখাইতে পারতেছিলাম না, কারণ যেহেতু আমি চোখে প্রচণ্ড ব্যথা আমার, আর আগুন মানে খড়ির আগুন যেটা তাপ আমার চোখে লাগে আরও বেশি ব্যথা হয়েছে, পরে আমি আর ভিডিও করতেই পারি নাই। এই জন্য অল্প স্বল্প খালি একটু একটু ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে আমাদের বাসার দুই তলার হইলো আমাদের দুই তলার বাচ্চারা, আর হলো আমার মেয়ে আমার ছেলেরা মিল্লা কেকটা কাটতেছে। যেহেতু আমার চোখে প্রচণ্ড ব্যথা বললাম যে, এজন্য আমরা স্বামী স্ত্রী আর মানে মেয়ের সাথে এবার কেক কাটা হয় না আমাদের, কারণ আমার চোখে ব্যথা দেখে আর তোহার বাবাও আসে নাই, বলে যে থাকা তো ছেলেরা মিল্লাই কাটুক বাচ্চারা মিল্লাই। তা আমার 3 ছেলে আর আমার মেয়ে মিল্লাই কেকটা কাটছে। আর এই যে ছোটো ছোটো দেখতেছেন ওই বারে বারে মানে মুখটা নিতেছে কেকের কাছে, ওই এটা খাবে ফুলের মতো যে। তো এটা আমাদের দুই তলা এক বাবির ছেলে, পরে আমি ফুল তুললে ওরে খাওয়াইয়া দিছিলাম। মানে মাশাআল্লাহ অনেক কিউট ওই আসলে ওই যে আমি উঠে উঠে ওরে পরে খাওয়াইয়া দিছিলাম, মানে ওই কেকটা একটু মুখে নেয় না, খালি উপরে তেল।